Death rate. Death rate.
মৃত্যুর হার।
Cumulative. Cumulative.
ক্রমপুঞ্জিত।
Allround. Allround.
সর্বদিকে সর্ববিষয়ে ব্যাপক, সর্ববিষয়ে দক্ষ, বহুতরফা, বহুপাক্ষিক।
Concoction. Concoction.
মিশ্রিত তরল পদার্থ।
Concave. Concave.
অবতল, অবতলতা।
Abiding by. Abiding by.
মানিয়া চলা।
Cock crows. Cock crows.
প্রাত কাল, ভোর।
Chickling. Chickling.
কুক্কুটের ছানা।
Broaching. Broaching.
উচ্চারণ করা, ছিদ্র করা, কাটিয়া খুলিয়া ফেলা, আরম্ভ করা।
Unmistakable. Unmistakable.
সন্দেহাতীত, অভ্রান্ত, সুস্পষ্ট। চলুন অনুশীলন করা যাক।
Death rate. Death rate.
মৃত্যুর হার।
Cumulative. Cumulative.
ক্রমপুঞ্জিত।
Allround. Allround.
সর্বদিকে সর্ববিষয়ে ব্যাপক, সর্ববিষয়ে দক্ষ, বহুতরফা, বহুপাক্ষিক।
Concoction. Concoction.
মিশ্রিত তরল পদার্থ।
Concave. Concave.
অবতল, অবতলতা।
Abiding by. Abiding by.
মানিয়া চলা।
Cock crows. Cock crows.
প্রাত কাল, ভোর।
Chickling. Chickling.
কুক্কুটের ছানা।
Broaching. Broaching.
উচ্চারণ করা, ছিদ্র করা, কাটিয়া খুলিয়া ফেলা, আরম্ভ করা।
Unmistakable.
Unmistakable.
সন্দেহাতীত, অভ্রান্ত, সুস্পষ্ট। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।